বন্ধুরা, রাতের আকাশে হঠাৎ ছুটে চলা এক আগুনের রেখা, আপনি যাকে উল্কা ভাবেন তা আসলে হয়তো হাজার বছর আগের কোনো ধূমকেতুর ফেলে রাখা ধূলিকণা। এই ধূলিকণাগুলো যখন পৃথিবীর বায়ুমণ্ডলে ঢুকে তখনই আমরা দেখি উল্কাবৃষ্টি, আকাশের এক জ্বলন্ত ঝর্ণা। দু হাজার পঁচিশ সালের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত আমাদের আকাশে দেখা যাবে এমন পাঁচটি মহাজাগতিক উল্কাবৃষ্টি যা আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে বিস্ময়ে আর হৃদয়ে ছুঁয়ে যাবে মহাবিশ্বের সৌন্দর্য। চলুন দেখে নিই সেই পাঁচটি উল্কাবৃষ্টি যাদের পেছনে আছে রহস্যময় ধূমকেতু, মহাজাগতিক ধূলিকণা আর এক টুকরো ইতিহাস। নাম্বার ওয়ান, অ্যারিয়েটিভ উল্কাবৃষ্টি। জুন মাসের সাত তারিখে দিনের আলোয় এক নীরব আগুনের ঝর্ণা নামবে পুরো পৃথিবীর উপর, যার নাম অ্যারিয়েটিভ উল্কাবৃষ্টি। যদিও চোখে দেখা যায় না, তবুও প্রতি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাটটি উল্কা ছুটে চলে যায় আকাশ পেরিয়ে। এর উৎস ধরা হয় asteroid one five double six. এটি সূর্যের খুব কাছে ঘোরাঘুরি করা ছুটন্ত পাথর। আর কিছু গবেষক বলেন এটা হতে পারে comet nine six P. Number দুই, বুটিক উল্কাবৃষ্টি। সাতাশে জুন রাতে দেখা যাবে বুটিক উল্কাবৃষ্টি। এই উল্কাবৃষ্টি আসে comet সেভেন পি, একটি দ্রুতগতির ধুমকেতু যেটি পৃথিবীর কক্ষপথের কাছ দিয়ে ঘোরে। এই উল্কাবৃষ্টি কখনো এতটাই দুর্দান্ত হয়ে ওঠে যেখানে প্রতি ঘন্টায় পঞ্চাশটিরও বেশি উল্কা দেখা যায়, আবার কোনো বছর মাত্র এক থেকে দুটি। দুই হাজার পঁচিশ সালের জন্য সম্ভাবনা উজ্জ্বল, তাই চোখ রাখুন আকাশে। নাম্বার তিন, প্যারসাইড উল্কাবৃষ্টি। আগস্টের বারো এবং তেরো তারিখ রাত হয়ে উঠবে এক বিস্ময়ের মেলা, কারণ আসছে পারসাইড উল্কাবৃষ্টি। প্রতি ঘন্টায় দেখা যেতে পারে পঞ্চাশ থেকে একশোটির মতো উল্কা ছুটে চলা আগুনের তীরের মতো ছুটে যাবে আকাশে। এর উৎস ধূমকেতু comet one zero nine P Swift. প্রতি একশো তেত্রিশ বছরে একবার সূর্যকে প্রদক্ষিণ করে। এটা পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় উল্কাবৃষ্টির মধ্যে অন্যতম। নাম্বার চার, অরিয়নিড উল্কাবৃষ্টি। বাইশে অক্টোবর আকাশে শুরু হবে অরিয়নিড উল্কাবৃষ্টি, যার উৎস বিখ্যাত ধূমকেতু comet হেলি, যেটিকে পৃথিবী থেকে দেখা যায় প্রতি ছিয়াত্তর বছরে একবার। এই উল্কাগুলো অত্যন্ত দ্রুত গতির। আপনি যদি রাত একটা থেকে রাত চারটার মধ্যে খোলা আকাশের নিচে থাকেন তাহলে প্রতি ঘন্টায় বিশটি পর্যন্ত উল্কা দেখতে পাবেন। এটি হবে এক শান্ত কিন্তু অতল সৌন্দর্যের রাত। নাম্বার পাঁচ, লিওনিড উল্কাবৃষ্টি। নভেম্বরের সতেরো তারিখ এক ঐতিহাসিক উল্কাবৃষ্টি দেখা যাবে আকাশে, যার নাম লিওনিড। এই উল্কাগুলো আসে comet double five P Tempel Tuttle থেকে। উনিশশো সালে এই উল্কাবৃস্টি ঘন্টায় প্রায় হাজার খানেক উল্কা নামিয়ে দিয়েছিল। এবছর হয়তো ততটা হবে না, তবে প্রতি ঘন্টায় পনেরো থেকে বিশটি উল্কা দেখা যাওয়ার ভালো সম্ভাবনা রয়েছে। এই ছিল দুই হাজার পঁচিশ সালের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত পাঁচটি বিস্ময়কর উল্কাবৃষ্টি, যাদের প্রতিটি আমাদের নিয়ে যায় মহাবিশ্বের অতল গহ্বরে। আপনি কোন উল্কাবৃষ্টি দেখতে বেশি আগ্রহী নিচে কমেন্টে জানাতে দিন। আর এমন সব মহাকাশীয় বিস্ময় নিয়ে ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।